বিয়ের তিন দিন পর আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিল। আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে ঘর থেকে বের করে দিল। আমার স্বামী আমাকে সাফ সাফ জানিয়ে দিল সে আমাকে ডিভোর্স দিবে। আমার শাশুড়ি আমাকে বলল আমার বাবার বাড়ি থেকে কিছুই দেওয়া হয়নি, তার ইচ্ছা ছিল তার ছেলে শ্বশুরবাড়ি থেকে ঘর ভর্তি ফার্নিচার নিয়ে আসবে, অনেক গহনা নিয়ে আসবে। সেইখানে আমার বাবা তেমন কিছুই দিতে পারেনি। আমি ছিলাম খুব গরিব ঘরের একটা মেয়ে, কিন্তু আমার বাবার অনেক নাম ডাক ছিল। আমার বাবার অনেক আগে ভালোই অর্থ সম্পদ ছিল, কিন্তু একটা কারণে তার অর্থ সম্পদ সব শেষ হয়ে যায়। আমার যখন প্রস্তাব আসে তখন আমার শ্বশুরবাড়ির লোকজন বাসায় এসেছিলো। বাসায় এসে আমাকে যখন দেখেছে তখন আমার বাবার কাছে তারা বলেছে কিছুই লাগবে না, শুধু মেয়ে হলেই চলবে। কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন দেখেছে আমার বাবার বাড়ি অনেক বড় একটা বাড়ি, সেখানে আমার বাবার বিল্ডিং আছে, আমাদের দোতলা বিল্ডিং। আমরা তিন বোন ছিলাম, কিন্তু আমার বাবার যে নগদ অর্থ নেই সেটা তারা কখনো বুঝতেও পারেনি। তারা আশা করেছিল অনেক কিছু পাবে, সেই তুলনায় তারা কিছুই পায়নি। গহনার ভিতরে আমার বাবা দিয়েছে খুব চিকুন একটা চেন আর খুব ছোট্ট একটা কানের দুল, আর সাথে অল্প কিছু ফার্নিচার, শুধু একটা খাট আর একটা আলনা। এইটা দেখে আমার শাশুড়ির মাথা হাত। আমি বাসার ভিতর ঢুকতেই আমার শাশুড়ি আমাকে বলল, তোমার বাবা এগুলো কি দিয়েছে? এই পাতলা একটা চেন আর ছোট্ট একটা কানের দুল, আর ফার্নিচারের ভিতরে এটা কী দিয়েছে? আলনার খাট, এগুলো দিয়ে কী হবে? আমার বড় ছেলেকে যখন বিয়ে করেছিলাম তখন আমার বড় ছেলে শ্বশুরবাড়ি থেকে আমার ঘরের এই সকল ফার্নিচার সব দিয়েছে, আট ভরি গহনা দিয়েছে, সেই তুলনায় তোমাকে তো কিছুই দেয়নি। আশা করেছিলাম তোমার বাবার বাড়ি থেকে অনেক কিছু পাবো। তখন আমি তাকে বললাম, মা আপনি তো বলেইছেন কিছু লাগবে না। সে আমাকে বলল কিছু লাগবে না বললেই কি হলো, দিতে হবে না? মেয়ে বিয়ে দিয়েছে, মেয়ের মেয়েকে সাজিয়ে দিতে হবে না? মেয়ের রুম সাজিয়ে দিতে হবে না? তুমি ঘুমাবা কোথায়, তুমি থাকবা কোথায়? তখন আমার শ্বশুর সরাসরি আমার শাশুড়িকে বলল, তোমার যদি এতই কিছু আশা ছিল তাহলে তুমি ওর বাবার কাছ থেকে চেয়ে নিতা। তখন তুমি তো বলেছিলে না না কিছুই লাগবে না, তাহলে এখনও কি এত কথা শোনাচ্ছ কেন? আমার শ্বশুর অনেক ভালো মানুষ ছিলেন, তিনি কিছুই বললেন না। আমার স্বামী তখন বলে বসলো, ঠিক আছে মা, এখন যা হবার হয়েছে, এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমরা রুমে গেলাম। তখন আমি রুমে চলে গেলাম। ওই দিন রাত্রে আমাকে খাওয়ার জন্য ডাকাও হলো না। আমার স্বামী খেয়ে দিয়ে রুমে চলে আসলো। তারপর ওই রাতটা ওভাবেই কেটে গেল। তারপরের দিন সকালবেলায় উঠে খুব সকাল, যখন ছয়টা বাজে, তখন আমার শাশুড়ি এসে আমার ঘরে দরজা নক করলো। আমার শাশুড়ি আমাকে বলল, ঘরের সব কাজকর্ম করো। তো তারপর আমি সবার জন্য নাস্তা বানালাম, দুপুরে রান্না করলাম, রাতে রান্না করলাম। তো ওই দিনটা ওভাবেই কেটে গেল, আমার কোনো বৌভাতও হলো না। বিয়ের তৃতীয় দিন সকালবেলা আমার শাশুড়ি আমাকে বলল তার ছেলের চাকরি নেই, তার ছেলে ব্যবসা করবে। মূলত হচ্ছে আমার স্বামীর কোনো চাকরি ছিল না, সেটা আমরা কেউ জানতাম না। তারা বলেছে তাদের ছেলে অনেক বড় চাকরি করে, সেটা জেনেই আমার বাবা বিয়ে দিয়েছে, খোঁজ খবরও তেমন একটা নেয়নি। তো আমার স্বামী নাকি ব্যবসা করবে, এই জন্য আমার শাশুড়ি আমাকে বলেছে আমি আমার বাবার বাড়ি থেকে যেন টাকা নিয়ে আসি। আমি আমার শাশুড়িকে বললাম আমার বাবা কিছুই দিতে পারবে না, তার কাছে কোনো টাকাই নেই। তখন আমার শাশুড়ি আর আমার স্বামী দুজনেই আমাকে বললো তাহলে বাসা থেকে বের হয়ে চলে যাও। আর আমার স্বামী আমাকে বললো সে আমাকে ডিভোর্স দিবে।